নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গ্লাডিওলাসের বাল্ব আগামী বছরের জন্যে কীভাবে সংগ্রহ এবং সংরক্ষণ করে রাখবেন সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গ্লাডিওলাস গাছে ফুল ফুটে শুকিয়ে যাবার পর গ্ল্যাডিওলাসের বাল্বগুলোকে আমরা ওইভাবেই মাটিতে রেখে দিই, নয়তো তুলে ফেলে দিই। কিন্তু এই বাল্বগুলোকে খুব ইজিলি পরের বছরের জন্যে সংরক্ষণ করে রাখা যেতে পারে এবং প্রত্যেক বছর ওই বাল্বগুলোকে মাটিতে বসিয়ে আমরা গ্লাডিওলাস ফুল নিয়মিত পেয়ে যেতে পারি। গ্লাডিওলাস গাছ আমরা নর্মালি শীতকালে করে থাকি, তো প্রত্যেক বছর শীতকালে আমরা ওই একই বাল্ব বসিয়ে ফুল নিতে পারি। এর জন্যে গ্লাডিওলাস গাছে ফুল ফুটে শুকিয়ে যাওয়ার পর ওই গাছগুলোকে মাটি থেকে একটু ওপর অবধি রেখে বাকি পুরো গাছটাকে আমরা কেটে ফেলে দেব। তো যে কোনো একটা কাটার নিয়ে ওই কাটারের সাহায্যে এই গাছগুলোকে মাটি থেকে একটু ওপর অবধি রেখে বাকি গাছটাকে এইভাবে আমরা কেটে দেব। তো এইভাবে গ্লাডিওলাস গাছগুলোতে ফুল ফুটে শুকিয়ে যাবার পর গাছগুলোকে মাটি থেকে একটু ওপর অবধি রেখে বাকি গাছটাকে এইভাবে কেটে ফেলে দিতে হবে। এরপর গ্ল্যাডিওলাসের বাল্বগুলোকে আমরা মাটি থেকে খুব সাবধানে বের করে নেব। এটা আমরা খুবই সাবধানে করব যাতে এই বাল্বগুলোর কোনো ক্ষতি না হয়। তো এইভাবে মাটিগুলোকে ঝরিয়ে বাল্বগুলোকে আমাদের বের করে নিতে হবে। তো এইভাবে যতগুলো বাল্ব থাকবে এই সবকটা বাল্বকে আমরা বের করে নেব বা এই বাল্বগুলো থেকে মাটিগুলোকে ভালোভাবে ঝরিয়ে নেব। বাল্বগুলো মাটি থেকে বের করার সময় এই বাল্বগুলোর চারপাশে এরম ছোট মটর দানার মতো ছোট বাল্ব আপনারা দেখতে পাবেন। এইগুলোকে ফার্স্ট জেনারেশন গ্লাডিওলাস বাল্ব বলা হয়। এই ছোট বাল্বগুলো মাটিতে বসালে এই বছর হয়তো ফুল আসবে না, আগামী বছর বা তার পরের বছর অবশ্যই ফুল চলে আসবে। তো এই ছোট ফার্স্ট জেনারেশন বাল্বগুলোকে আমরা সংগ্রহ করে রাখতে পারি। এরপর এই বাল্বের গোড়ার কাছের অংশগুলোকে আমরা এইভাবে আলাদা করে দেব। গোড়ার কাছের এই অংশগুলোকে রাখলে পচে যাবার চান্স থাকে, তাই জন্যে এই গোড়ার দিকের এই অংশগুলোকে আমরা কেটে ফেলে দেব বা আলাদা করে দেব।
তো এইভাবে যতগুলো বাল্ব ছিল এই সবকটা বাল্বকে আমি মাটি থেকে বের করে নিয়েছি। এর গোড়ার অংশগুলোকে আমি আলাদা করে দিয়েছি। শুধু বাল্বগুলোকে আমাদের কালেক্ট করতে হবে, এই গোড়ার অংশগুলোকে আমাদের কেটে ফেলে দিতে হবে। তো সব কটা বাল্ব এখানে আমি কালেক্ট করেছি এবং এর সাথে প্রচুর ফার্স্ট জেনারেশন বাল্ব আমি পেয়েছি। এরপর যে কোনো কন্টেনারে আমরা জল নেব। এই জলের মধ্যে আমরা যে কোনো Fungicide বা ছত্রাকনাশক মেশাবো। তো এখানে আমি Saaf Fungicide নিয়েছি। এক চামচ Saaf Fungicide নিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এর বদলে অন্য যে কোনো Fungicide আপনারা ব্যবহার করতে পারেন। এরপর এই Fungicide মেশানো জলের মধ্যে গ্ল্যাডিওলাসের বাল্বগুলোকে আমরা দিয়ে দেব। বাল্বগুলোতে যদি কোনো মাটি লেগে থাকে, ওই মাটিগুলোকে আমরা ভালো করে এই Fungicide মেশানো জলে ধুয়ে নেব এবং এই Fungicide মেশানো জলে এই গ্ল্যাডিওলাসের বাল্বগুলোকে আমরা দশ থেকে পনেরো মিনিট অবধি রাখবো, যাতে যদি কোনো ফাঙ্গাস এই বাল্বগুলোর মধ্যে থেকে থাকে সেগুলো সব মারা যায়। পনেরো মিনিট পর এই Fungicide মেশানো জল থেকে গ্ল্যাডিওলাসের বাল্বগুলোকে আমরা ভালো করে ধুয়ে বের করে নেব। তো এইভাবে যতগুলো বাল্ব ছিল এই সবকটা বাল্বকে আমি Fungicide মেশানো জলে পনেরো মিনিট রেখে বের করে নিয়েছি। এরপর এই বাল্বগুলোকে শুকিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো জল না থাকে। এর জন্যে বাল্বগুলোকে সরাসরি সানলাইটে রাখার দরকার নেই, যে কোনো শেড বা ছায়াযুক্ত জায়গায় এই বাল্বগুলোকে আমরা মিনিমাম দু থেকে তিন দিন রেখে দেব। দুদিন পর দেখুন এই বাল্বগুলো পুরোপুরি শুকিয়ে গেছে, এর মধ্যে আর কোনো জল নেই। যদি এই বাল্বগুলোর মধ্যে জল লেগে থাকতো বা মাটি লেগে থাকতো তাহলে ফাঙ্গাস বা ছত্রাক লাগার একটা চান্স থাকে। তো অবশ্যই আমরা বাল্বগুলোকে ভালো করে ধুয়ে নেব যাতে কোনো মাটি না লেগে থাকে এবং ভালো করে শুকিয়ে নেব যাতে কোনো জল না থাকে। এরপর যে কোনো Fungicide বা ছত্রাকনাশক আমি নেব এবং এই বাল্বগুলোর ওপর ভালো করে ছড়িয়ে দেব বা বাল্বগুলোতে মাখিয়ে দেব যাতে কোনো ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ না হয়। এরপর এই বাল্বগুলোকে কাগজ দিয়ে এইভাবে ভালো করে মুড়ে আমরা রেখে দেব বা সংরক্ষণ করে রাখব। এইভাবে কাগজ দিয়ে মুড়ে রাখলে এই বাল্বগুলোর কোনো ক্ষতি হবে না। অবশ্যই এই বাল্বগুলোকে যে কোনো ঠান্ডা জায়গায় আমাদের রাখতে হবে। আমরা চাইলে খাটের তলায় রাখতে পারি, ড্রয়ারের ভিতরে রাখতে পারি, নয়তো নর্মাল ফ্রিজে রাখতে পারি। ডিপ ফ্রিজে রাখলে চলবে না। এক বছর অবধি এই বাল্বগুলোকে সংরক্ষণ করে রাখা যায়। গ্ল্যাডিওলাস আমরা নর্মালি শীতকালে করে থাকি, তো বাল্বগুলোকে সংরক্ষণ করার পর আগামী বছর অক্টোবর কিংবা নভেম্বর নাগাদ মাটিতে বসিয়ে দিলে নতুন গাছ বের হয়ে যাবে।
তো এই ছিল গ্লাডিওলাস ফুলের বাল্ব আগামী বছরের জন্যে সংগ্রহ এবং সংরক্ষণ করে রাখার পদ্ধতি। আশা করব এই ভিডিওটা আপনাদের খুব কাজের হবে এবং এই ভিডিও দেখে আপনারা গ্লাডিওলাসের বাল্ব সংরক্ষণ করে রাখতে পারবেন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।